তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো ফার্স্ট টাইম ছাপড়িটার কথা শুনবে, ঠিক আছে? মানে ছাপড়িটা কি বলে, ছাপড়িটা ফার্স্ট টাইম কি বলে, আরএসকে বা বাংলাদেশ টপ ওয়ান বা অন্য কোনো টিমের ফার্স্ট টাইম সে গুণগান গাইবো, গাই এরপরে মানে তার একটা স্পন্সর করবো। মানে ছাপড়ি একটা শুরু করে ফার্স্ট টাইম একটা গুণগান দিয়ে দেয়, আরএসকে আজকে এই করবো, আরএসকে আজকে এই করবো, এইসব বইলা সে ফার্স্ট টাইম ইন্ট্রোটা তৈরি করে। তারপর সিম্পাতি নিয়া ছাপড়ি করে ছাপড়ি কি করে, তারপর নিজের স্পন্সর করে যে এইখানে গেলে ওই পাবা, ওইখানে গেলে এই পাবা। মানে এই ছাপড়িটা কি করতেছে আমি ওইটাই বুঝতেছি না। প্রত্যেকদিন একটা ভিডিও আপলোড করতেছে আর সিম্পাতি নিতেছে। তো এই ছাপড়িটাকে সবাই মেনশন লাগাও যে এই ছাপড়িটা কি করে, ছাপড়ি করে ছাপড়ি। মানে প্রত্যেক দিন ভাই মাথা খায়া নিছে যে অমুক টিম এই করবো, অমুক টিম এই করবো, এই একটু পরে বলে আমার একটা এই আছে, আমার একটা এই আছে, ছাপড়ি করে ছাপড়ি।
যোগ্যতা আরএইচকে টিমটারে নিয়ে ট্রল করস, আজকের ম্যাচে দেখবি আরএইচকে কি জিনিস, কিভাবে কামব্যাক দিতে হয় পুরা বাংলাদেশ দেখবে আজকে। তারা বাংলাদেশের ভিতরে কেন সেরা টিম তারা আজকে প্রমাণ করে দিবে। যারা ট্রল করছো ট্রল নিয়ে থাইকো, আবার পোল্ট্রি খাইও। যাদের ইয়ার স্পোর্টস স্কোয়াড আছে, যারা সবসময় ইয়ার স্পোর্টস খেলে থাকো, তোমাদের জন্য নিয়ে আসলাম ইয়ার স্পোর্টস ট্যুর ভিডিও। এই অ্যাপটা তোমরা ক্রোম ব্রাউজারে সার্চ করেও পেয়ে যাবা, কিংবা সহজভাবে ডাউনলোড করতে আমার টিকটক বায়োতেও পেয়ে যাবা, ওইখান থেকেও ডাউনলোড করতে পারো। যাদের ইয়ার স্পোর্টস স্কোয়াড আছে তারা চাইলে এখানে স্কোয়াড নিয়ে এন্ট্রি করতে পারো, কারণ ভাই এখানে প্রতিনিয়ত বড় বড় স্কোয়াডরা এন্ট্রি করে থাকে। শুক্রবারে থাকছে বোনাস ম্যাচ, ফ্রি ম্যাচ। তুমি যদি ফ্রি স্টাইল প্লেয়ার হও, হেডশট মোড অন করে লোন অফে খেলতে পারবা। আবার অনেকের কিন্তু স্কোয়াড থাকে না, তোমরা চাইলে ডুও খেলতে পারবা, সোলো খেলতে পারবা, মানে তোমাদের ইচ্ছা মতো খেলতে পারবা। মনে করো তোমার অ্যাকাউন্টে হিউজ পরিমাণ ব্যালেন্স আছে, কিন্তু তোমার বন্ধুর অ্যাকাউন্টে 1 টাকাও নাই, তাহলে তুমি তোমার বন্ধুকে গিফট করতে পারো। আরো সুযোগ সুবিধা রয়েছে, তোমার যদি কোনো বড়সড় প্রবলেম হয়ে থাকে তাহলে তুমি ওদের সাপোর্ট।